প্রথম স্বামী ছেড়ে দিয়েছেন অনেকদিন, দ্বিতীয় স্বামীরও পরিত্যক্তা তিনি। প্রথম পক্ষের দুই এবং দ্বিতীয় পক্ষের এক সন্তানকে নিয়ে বাবার কাছেই থাকতেন তরুণী। সকালে কাজে যাওয়ার পথে ক্ষেতের মাঝে সেই তরুণীকেই গাছে বাঁধা অবস্থায় দেখলেন স্থানীয় এক চাষি। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের গলসিতে। মৃত মহিলার মা জানান, তার মেয়ের দ্বিতীয় বিয়ে হয় গলসির পোতনা গ্রামে, কিন্তু স্বামী কর্মসূত্রে বাইরে থাকার কারণে মেয়ে তার কাছেই থাকতেন। স্থানীয় একটি ধান কলে কাজ করতেন। গত তিন দিন ধরে মেয়ে বাড়ি ফেরেননি। শুক্রবার সন্ধ্যায় বাড়ি ফেরার কথা থাকলেও তিনি বাড়ি ফেরেননি। এরপর শনিবার সকালে স্থানীয় বাসিন্দাদের থেকেই খবর পান মেয়ের মৃতদেহ গাছে বাঁধা অবস্থায় পাওয়া গিয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ধর্ষণ করে খুন করা হয়েছে ওই তরুণীকে। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজের পুলিশ মর্গে পাঠানো হয়েছে। পুলিশ ঘটনাস্থল ঘিরে রেখেছে। কে বা কারা এই ঘটনায় জড়িত তার তদন্ত শুরু করেছে গলসি থানার পুলিশ।